আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এক বড় ভাই আমাকে কমেন্ট করছে 3K মেশিনে ব্রিজ মোডে কত ওয়াট পাওয়া যায়, সে বিষয়ে আজকে আমি ভিডিওটা করব। এরকম আসলে এই Stranger 3K মেশিনে ব্রিজ মোডে আপনার ওয়াট দিবে 16 ওমসে ওয়াট দিবে 900 ওয়াট, আর 8 ওমসে ওয়াট দিবে 1650 ওয়াট, আর 4 ওমসে ওয়াট দিবে আপনার 3000 ওয়াট, আর 2 ওমসে ব্রিজ মোডে কোনো কাজ করবে না। এই ক্ষেত্রে আপনাকে ব্রিজ মোড করতে গেলে সর্বপ্রথম আপনাকে এই যে এখানে আপনি একটা পুশ সুইচ দেখতে পাচ্ছেন, এই যে লাল একটা পুশ সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটা আপনাকে পুশ করলে উপরের এই বাতিটা জ্বলে উঠবে। জ্বলে ওঠার পরে আপনাকে বুঝতে হবে আমার মেশিনের ব্রিজ মোড চালু হয়েছে। চালু হওয়ার পরে আপনাকে যাইতে হবে মেশিনের পিছন সাইডে। পিছন সাইডে যাওয়ার পরে এই যে এখানে আপনি দেখতেছেন, এই যে এখানে আপনি দেখতেছেন আপনার যে দুইটা লাল লব আর দুইটা হলো কালো। এখন Stranger মেশিনের পিছনে এই পাশে 516-র মতো সিস্টেম করছে, জানি তার দিয়ে থ্রেড করতে পারে। এই ক্ষেত্রে আপনাকে ব্রিজ মোড করতে গেলে দুইটা বক্সের লাল তার আপনি যে লাল বোতামে এসে লাগবে, আর দুইটা বক্সের কালো তার এই লালে লাগবে। এই ক্ষেত্রে ব্রিজ মোডের সিস্টেম এরকম। আর এই মেশিনে আরেকটা দুর্দান্ত লেভেল প্রোভাইড করছে, আপনাদেরকে আবার আমি বলে দিচ্ছি যে দুইটা বক্সের লাল তার এইখানে এসে লাগবে, এই লাল বোতামে এসে লাগবে, আর দুইটা বক্সের কালো তার ব্রিজ মোড করলে এইখানটাতে এসে লাগবে। বারবার বুঝে দিলাম, তারপর আপনারা ভুল করেন না। এই মেশিনটা দুর্দান্ত লেভেলের একটা ফিউচার করছে, সেটা হলো এই মেশিনে আপনারা হরেন চালাইতে পারবেন অনায়াসে। হরেন চালাইতে গেলে আপনাদের কোনো দিক্কত হবে না। এই মেশিনে আপনার লাইন ট্রান্সফার হর্নেট অনায়াসে চালাইতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে এইখানে একটা কালো সুইচ দেখতেছেন, এই কালো সুইচটা আপনাদেরকে চালু করলে এইখানটাতে হরেনের বাতি জ্বলবে। এখানে হরেনের বাতি জ্বললে আপনারা 100 ভোল্টের লাইন ট্রান্সফার ইউনিট অনায়াসে আপনি 25টা থেকে 20টা থেকে 25টা অনায়াসে আপনি দূর দূরান্তে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ছিল দাদার প্রশ্ন, আমি দাদার প্রশ্নের উত্তর দিলাম। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।